আপনি কি জানেন একটি ছোট্ট কীট কয়েকদিনের মধ্যেই রঙিন প্রজাপতিতে রূপান্তরিত হয়? চলুন জেনে নিই সেই রহস্য। এই ভিডিও শেষে আপনি এমন কিছু শিখবেন যা প্রজাপতির জীবন দেখে আপনার নিজের জীবন সম্পর্কেও নতুন চিন্তা এনে দেবে।
প্রজাপতির জীবন শুরু হয় এক ছোট কোমল ডিম থেকে। এই ডিমটি সাধারণত একটি পাতার ওপর রাখা থাকে। ডিম থেকে বের হয় ছোট্ট লার্ভা বা কীট, যা আমরা সাধারণত কুইলার বলি। লার্ভার খাবারের প্রতি অসীম আগ্রহ থাকে, তাই এটি ধীরে ধীরে বড় হয়ে ওঠে। লার্ভার ত্বক নিয়মিত ফেলে নতুন ত্বক তৈরি হয় এবং তার শরীর ক্রমশ শক্তিশালী হয়। একসময় লার্ভার শরীরটি গুছিয়ে একটি ঝোলের মতো কোষ তৈরি করে, যা আমরা পুপা বা কোকন হিসেবে জানি। এই পর্যায়টি প্রজাপতির জীবনে সবচেয়ে রহস্যময় এবং চমকপ্রদ। পুপার ভিতরে লার্ভার শরীর একেবারে পরিবর্তিত হয়ে যায়। এটি একটি অলৌকিক রূপান্তর, যাকে আমরা মেটামরফোসিস বলি। লার্ভা ধীরে ধীরে একটি প্রজাপতিতে রূপান্তরিত হয়, যার অসাধারণ রঙিন পাখা, কোমল দেহ এবং হালকা উড়ন্ত ক্ষমতা থাকে। প্রজাপতি যখন পুপা থেকে বের হয়, তখন তার পাখা ভেজা এবং ভাজা থাকে। কিছু সময়ের জন্য এটি বিশ্রাম নেয় এবং তার পাখা শুকিয়ে ও শক্ত হয়ে ওঠে। তারপর প্রজাপতি তার নতুন রঙিন পাখা উড়িয়ে বাতাসে লাফিয়ে বেড়ায়। প্রজাপতির রঙিন পাখা শুধুই সুন্দর দেখানোর জন্য নয়, বরং শত্রু থেকে নিজেদের রক্ষা করার জন্য সাহায্য করে। প্রজাপতির জীবনচক্রে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল তার সংক্ষিপ্ত জীবনকাল। প্রজাপতি সাধারণত কয়েক সপ্তাহ থেকে কয়েক মাসের মধ্যে তার জীবন শেষ করে। তবে এই ক্ষুদ্র সময়ে তারা প্রজনন করে এবং পরবর্তী প্রজন্মের জন্য ডিম দেয়। প্রজাপতির এই জীবনচক্র প্রকৃতির সৌন্দর্য এবং জীবনের রহস্যকে প্রকাশ করে।
প্রজাপতি শুধু প্রকৃতির সৌন্দর্যের প্রতীক নয়, এটি পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফুল থেকে মধু সংগ্রহ করার সময় তারা এক ফুল থেকে অন্য ফুলে পরাগ ছড়িয়ে দেয়। এই প্রক্রিয়াকে বলা হয় পরাগায়ন। পরাগায়নের মাধ্যমেই ফল, শাকসবজি ও গাছপালা বংশবিস্তার করে। তাই প্রজাপতিকে প্রকৃতির নীরব কর্মী বলা যায়। তাছাড়া প্রজাপতির উপস্থিতি একটি এলাকার পরিবেশের স্বাস্থ্য সম্পর্কে ধারণা দেয়। যেখানে প্রচুর প্রজাপতি উড়ে বেড়ায়, সেখানে বোঝা যায় প্রকৃতি ভারসাম্যপূর্ণ এবং পরিবেশ দূষণমুক্ত। অনেক গবেষক প্রজাপতির সংখ্যা ও বৈচিত্র্য দেখে পরিবেশের মান বিচার করেন। বিশ্বে প্রায় সতেরো হাজারেরও বেশি প্রজাতির প্রজাপতি রয়েছে। এদের মধ্যে কিছু ছোট, আবার কিছু অনেক বড়। যেমন বিশ্বের সবচেয়ে বড় প্রজাপতি হল কুইন আলেকজান্ডার বার্ডউইং, যার পাখার দৈর্ঘ্য এক ফুটেরও বেশি। আবার সবচেয়ে ছোট প্রজাপতির আকার প্রায় এক সেন্টিমিটারের মতো ক্ষুদ্র। প্রজাপতি বিভিন্ন রঙের পাখা নিয়ে জন্মায়, নীল, লাল, হলুদ, সবুজ, এমনকি স্বচ্ছ।
এই রং শুধু সৌন্দর্যের জন্য নয়, অনেক সময় শত্রুকে ভয় দেখানোর জন্য কাজে লাগে। কিছু প্রজাপতির ডানার ওপর চোখের মতো নকশা থাকে, যা দেখে শিকারীরা ভয় পায়। প্রজাপতির জীবন আমাদের জন্য একটি অনন্য শিক্ষা। তারা দেখায় কিভাবে ছোট একটি কীট থেকে ধীরে ধীরে এক রঙিন স্বাধীন প্রাণীতে রূপান্তর হওয়া সম্ভব। জীবনের প্রতিটি ধাপেই আছে সংগ্রাম, ধৈর্য এবং রূপান্তরের সৌন্দর্য।